দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়ায় পাচারের শিকার শিশুসহ ১৩৭ জন অভিবাসীকে উদ্ধার করেছে পুলিশ। ৩১ আগস্ট সিনার হারিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, দেশটির রয়্যাল মালয়েশিয়ান পুলিশ পরিচালিত মানব পাচারের অপরাধের বিরুদ্ধে অপারেশন পিন্টাস মেগা শ্রম শোষণের শিকার শিশুসহ ১৩৭ জন বিদেশিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। Bukit Aman Criminal Investigation Department D3 Anti Trafficking in Persons and Anti Smuggling Divisions দ্বারা পরিচালিত অভিযানে ৩৯৮ জনকে গ্রেপ্তার করা হয়। প্রধান সহকারী পরিচালক D3 Bukit Aman senior সহকারী কমিশনার সোফিয়ান স্যান্টং ৩১ আগস্ট এক বিবৃতিতে জানিয়েছেন, এই বছরের সামগ্রিক পাচার বিরোধী অপরাধ অভিযান দুটি ধাপে সারা দেশে পরিচালিত হয়। তার মতে, জানুয়ারিতে প্রথম দফায় সফলভাবে ৪২টি অভিযান পরিচালিত হয় এবং দেশি বিদেশি নাগরিক জড়িত ২৮৫ জনকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয় মোট ৬৪ জনকে, যাদের মধ্যে ১২ জন পুরুষ এবং ২২ জন মহিলা রয়েছে এবং ১০ জন বালক এবং ২০টি মেয়ে শিশু রয়েছে। সোফিয়ান যোগ করেছেন, গত জুনে দ্বিতীয় ধাপে ৩৩টি অভিযান রেকর্ড করা হয় এবং ১১৩ জন দেশি এবং বিদেশি নাগরিককে গ্রেপ্তার করে ৭৩ জনকে উদ্ধার করা হয়। এর মধ্যে ২৫ জন পুরুষ, ২৬ জন নারী এবং ২২ জন কিশোর রয়েছেন। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। উদ্ধার করা সকল অভিবাসী জাতীয়তা সম্পর্কে মন্তব্য করে সোফিয়ান বলেন, সবচেয়ে বেশি সংখ্যক মিয়ানমারের নাগরিক, যারা ৩৫ জন, এরপর থাইল্যান্ডের ২৫ জন এবং ইন্দোনেশিয়ার ২৩ জনকে উদ্ধার করা হয়। এছাড়াও বাকিদের মধ্যে বাংলাদেশের ১৭ জন, ফিলিপাইনের ৯ জন, মালয়েশিয়ার ৮ জন, কম্বোডিয়া, ভিয়েতনাম ও চীন এর ৫ জন করে এবং রোহিঙ্গা জনগোষ্ঠীর ৩ জন ও নেপালি ২ জন রয়েছেন। সোফিয়ান ব্যাখ্যা করেছেন, মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ, শ্রম বিভাগ, পরিবেশ বিভাগ, তেনাগা ন্যাশনাল বেরহাদ, স্থানীয় কর্তৃপক্ষ, কারখানার প্রাঙ্গণ, খামার, মৎস্য পরিষেবা খাতকে লক্ষ্য করে সমন্বিত অভিযান পরিচালনা করে। সোফিয়ান জোর দিয়ে জানান, পিডিআরএম মানব পাচারের অপরাধের সঙ্গে কোনোভাবে আপোষ করবে না এবং নিরাপত্তা অপরাধ আইন ২০১২ সহ অপরাধীদের বিরুদ্ধে বিভিন্ন আইনি ব্যবস্থা নেবে। Probash Kantho news desk.